স্কুল 11টা তো। চলো, এই দেখো বেরিয়ে পড়লাম, শরীর একদম ফিট, একদম ওকে। অনেক দিদিভাই দাদাভাই আমার সঙ্গে যোগাযোগ করে আপনজনের যে বড় বড় কাজ যেগুলোকে আমাকে দায়িত্ব দিয়েছে, তা আমার শরীর খারাপের জন্য দিদিদের কাছে দাদাদের কাছে ফোন করে রিকোয়েস্ট করি যে আমার শরীরটা ভালো নেই, তাই যে কাজগুলো ছিল সেগুলোকে আমি পিছিয়েছি ডেট, তা সময় এসে গেছে আর না, তাই আপনজনের গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম। কোথায় বলো তো? মানুষের ঘরে ঘরে, মানুষের গ্রামে, মানুষের কি অবস্থা, এখন কেমন আছে মানুষ, এগুলোকে সব জানতে আমার যে নোটবুক আছে সেই নোটবুক নিয়ে তোমাদের সঙ্গে নিয়ে বেরিয়ে পড়লাম। আর আজকে এই ভিডিওটাই আমি দিলাম, কারণ আজকে ভিডিও আসবে না, এটাই আসবে। তা তোমরা আমার সঙ্গে থেকো দিদিভাই, বোনটি, দাদাভাই, তোমরাই আমার সাহস, বুকে বল, গায়ে ক্ষমতা, সব কিছু তোমরা। তোমাদের সাহসেই আজকে গ্রামে গিয়ে কথা বলতে পারি, মানুষের সঙ্গে মিশতে পারি। আর এটা প্রচুর ক্ষমতা, প্রচুর সাহসের দরকার। একটা জায়গায় যখন আপনজন বাহাদুর দাঁড়ায়, সেখানে অনেক কিছু তোমার সঙ্গে মোকাবেলা করতে হয়। আমি ধরো একটা কাজের জন্য গেছি, সেখানে অনেক সমস্যার মধ্যেও পড়তে হয়, কারণ আমি কোনো দিক চিন্তা করি না। আমি যে ভাবি যে না, আমার দিদিভাই কত আমার সঙ্গে আছে, আমার বোনটি আমার সঙ্গে আছে, আমার দাদা ভাই আমার সঙ্গে রয়েছে, তা আমি কিসের ভয় করব, কিসের জন্য ভয় করব, কেনই বা ভয় করব? তারা তো অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমাকে এই জায়গায় পাঠিয়েছে, তাহলে আমি কিসের ভয় পাবো? আমার ভয় পাওয়ার কোনো কারণই নেই এখানে। আমি কেন ভয় পাবো? আমার হাজার হাজার দিদিভাই আমার সঙ্গে আছে। তাই দিদিভাই কথা দিলাম, যেটা করব মন থেকে করব আর সততা নিয়ে করব। তাই আর দেরি না, শরীর সুস্থ, তাই লেগে পড়লাম আপনজনের কাজে। এই যে আপনজনের গাড়ি নিয়ে কোথায় যাব, কার সঙ্গে দেখা হবে, কোন গ্রামে যাব আমি, সেটা আমি নিজেও জানি না। তা চলো আপনজনের সঙ্গে থেকো, আর কিছু না, চলো রাখি, দেরি হয়ে গেছে। বান্টি তাড়াতাড়ি কর।